সরি, ক্যামেরা লাইন করছিল। ছাত্রলীগ নেতা সাদ্দাম, যে ঘটনাটা আপনারা দেখলেন তার ব্যাপারে, তার ফ্যামিলির ব্যাপারে, যেভাবে তার ফ্যামিলিকে হত্যা করা হলো, তারপরও কারো বোধোদয় হচ্ছে কি হচ্ছে না, I'm not sure. তার ফ্যামিলিকে কিন্তু হত্যা করা হয়েছে, এটা নিছক কোনো দুর্ঘটনা বা সুইসাইড না। ঠান্ডা মাথায় মেটিকুলাসলি এভাবে হত্যা করা হচ্ছে অনেককেই। সাদ্দামের জামিনের জন্য তার স্ত্রী ৮-৯ মাস অনেক দিন ধরেই ট্রাই করেছিল জামিনের জন্য অনেকভাবে, in every possible way. First of all, যে তাকে জেলে রাখা হয়েছে, এগুলি কোনো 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 অপরাধী নেই, সে কিছুই করে নাই, মানে বিনা অপরাধে আওয়ামী লীগের নেতাকর্মীদের যেভাবে জেলে ভরে রাখা হয়েছে, সাদ্দামকেও ওভাবে ভরে রাখা হয়েছে। জামিন যেহেতু মিলল না, আর কি করবে একটা মানুষ? মানে কী ধরনের সিচুয়েশনে গেলে এই ধরনের পথ বেছে নিতে পারে? So it's a meticulously designed murder by this administration, Yunus administration. Asif Nazrul বলেন, এই সমস্ত জঙ্গি সন্ত্রাসী যারা এখন Bangladesh চালাচ্ছে, এগুলি তাদেরই ডিজাইন করা মার্ডার, এর চাইতে বেশি কিছু না। এতটাই লো হয়ে গেছে Bangladesh এর স্ট্যাটাস এখন যে প্যারোলে মুক্তি পর্যন্ত পায় নাই। জেল গেটে তার মৃত স্ত্রী, তার বাচ্চা, ৮ মাস ৭ মাসের বাচ্চাকে ২ মিনিটের জন্য দেখতে দেওয়ার মহান সুযোগ দেওয়া হয়েছে। মানবাধিকার সংস্থা হতে শুরু করে বিভিন্ন দেশি বিদেশি পাওয়ারগুলি, বিভিন্ন দেশের এম্বাসি, যারা বড় বড় লেকচার মারে মানবাধিকার নিয়ে, হিউম্যান রাইটস নিয়ে, দেশের অবস্থা নিয়ে, টেরোরিজম নিয়ে, তারাও চুপ। That's okay, কোনো সমস্যা নাই। আর এই যে জঙ্গি সরকার Bangladesh এ এখন আছে, এই যে সন্ত্রাসী সরকার, ইলিগাল গভর্নমেন্ট, স্যার ইউনূসের এই মহান সরকার যে মেটিকুলাসলি ডিজাইন করে Bangladesh টাকে সম্পূর্ণ উপর থেকে নিচে ধ্বংস করে দিয়েছে, তাদেরকেও বলছি আর কি যে আপনারা যদি মনে করে থাকেন যে এগুলি আমরা ভুলে যাব, আমরা এগুলি জীবনেও ভুলব না। এবং we will make sure যে আমরা এগুলি কাউকে ভুলতেও দিব না, আমরা এগুলি মনে রাখব।
এবং স্যার ইউনূসের মতো সুদ আসলে একদিন বুঝিয়ে দিব সব কিছুর হিসেব বুঝিয়ে দিব। আজ হোক, কাল হোক, পরশু হোক, এই ক্যালকুলেশন কিন্তু হবে। যেইভাবে আপনারা Bangladesh এর মানুষকে মারছেন, যেইভাবে আপনারা Bangladesh কে ধ্বংস করে দিয়েছেন প্রতিটা সেক্টরে, যেইভাবে আপনারা আমার ভাই ব্রাদার, আমার আওয়ামী লীগের নেতা কর্মী সবাইকে মারছেন, হত্যা করছেন, তাদের ফ্যামিলিকে টর্চার করছেন, বিনা অপরাধে জেলে ভরে রাখছেন, করছেন না এমন কোনো কাজ নেই। এগুলির জবাব কিন্তু দিতে হবে। দেশের মালিক কিন্তু আপনারা না, আপনারা তো Bangladesh এই না, আপনারা পাকিস্তানি। পাকিস্তান কিন্তু Bangladesh কে ওন করে না। আমরা যারা বাংলাদেশি, আমরা যারা Bangladesh এর স্বাধীনতায় বিশ্বাসী, আমরাই Bangladesh কে ধারণ করি, ওন করি। আপনাদের মতো পাকি জারজরা Bangladesh এর মালিক কখনো হতে পারবে না। আমরা সেটা হতে দিব না। হ্যাঁ, করেন এখন ভুং ভাং ইলেকশন, করেন এখন ভুয়া ইলেকশন, জামাতকে ক্ষমতায় আনেন, খাম্বাকে ক্ষমতায় আনেন, ডাজন্ট ম্যাটার। আপনারা Bangladesh এর কিছুই না, আপনারা Bangladesh এর নাগরিকই না, আপনারা পাকিস্তানি জারজ, পাকিস্তানি নাগরিক। আপনারা পাকিস্তানে ফেরত যান বা যেতে হবে। অ্যাকচুয়ালি আপনারা ফেরত যাওয়ার সৌভাগ্য নাও হতে পারে। Bangladesh এখন যেই সিচুয়েশনে পৌঁছেছে, Bangladesh এর প্রতিটা মানুষ এখন বুঝতে পারছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে তারা আসলে কি বিপদের মধ্যে আছে, তাদেরকে কিভাবে বোকা বানানো হয়েছে, তাদেরকে কিভাবে ঠকানো হয়েছে। Bangladesh এর মানুষ এখন বুঝতে পারছে তারা আগেই ভালো ছিল, এখন জঙ্গি সন্ত্রাসীদের পাল্লায় পড়ে গেছে। স্যার ইউনূসও যেরকম একজন জঙ্গি, তার সাঙ্গপাঙ্গ সবাই জঙ্গি, আর ওই কিশোর গ্যাংয়ের সদস্যরা মিলে পুরা Bangladesh কেই ধ্বংসের পথে নিয়ে গেছে। এখন যতভাবেই চেষ্টা করেন না কেন, আপনাদের এই কৃতকাজ আপনারা আর লুকাতে পারবেন না। আপনাদের হয়তো মনে হতে পারে আমরা ব্যাকফুটে আছি, আমরা রাস্তায় নাই, মাঠে নাই, আমরা কি করব? ওয়েল, এটা আপনাদের মানে দুঃস্বপ্ন আর কি, দিবা স্বপ্ন। Bangladesh কে আমরা কখনো পাকিস্তানিদের হাতে যেতে দিব না। এখন এটা কিভাবে আপনারা নেবেন সেটা আপনাদের ব্যাপার। আপনারা এটা কিভাবে ইম্যাজিন করবেন যে সেটা কেমনে আমরা হতে দিব না, সেটাও আপনাদের ব্যাপার। But somehow, in some way, not in a meticulous way, but not in a miraculous way, একেবারে লেজিটিমেট ওয়েতে, the right ওয়েতে আমরা Bangladesh শত্রুদের হাত থেকে উদ্ধার করবই, এখানে কোনো ডাউট নাই। এখন রইল বাকি আপনাদের এই ভুংভাং ইলেকশন বলেন আর এই সমস্ত অত্যাচার টর্চার বলেন, এরকম কত ফ্যামিলিকে যে মেরে ফেলছেন আপনারা ওইগুলি বলেন, আমরা এগুলি ভুলতে দিব না। না আমরা ভুলবো, না আমরা কাউকে ভুলতে দিব। এই সমস্ত জিনিসগুলি কেউ ভুলতে পারবে না। Bangladesh এর 18 কোটি মানুষ, 18 কোটি মানুষও মনে রাখবে, কারণ তারাও এখন জানে তারা কিসের পাল্লায় পড়েছে। আপনারা করেন এবার ইলেকশন, করেন এবার জামাতরে ক্ষমতায় আনেন, জঙ্গিগিরি করেন, আমরাও দেখতে চাই আপনারা কত দূর যেতে পারেন। Have a good one.